अज सजया ए वे सारा शहर, अज हो गई आवे रब दी मेहर। हाय सजया ए वे सारा शहर, अज हो गई आवे रब दी मेहर। अखियां चों डिगदे हंजू खुशियां दे, तेरी बन जाना अज तू सजना वे। अखियां चों डिगदे हंजू खुशियां दे, तेरी बन जाना अज तू सजना वे।
হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে তোমাদের সাথে একটা বড় vlog নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। দেখো, বাড়ির অনুষ্ঠান বলে কথা, তাই সকাল সকাল না উঠলে তো কোনো কাজই কিন্তু কমপ্লিট হবে না। তাই জন্য কিন্তু একদম সকালবেলায় ভ্লগটা স্টার্ট করেছি। এখন ভোর 5টা বাজছে।
হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে অনেক দিন পরে vlog share করছি। আর এরকম বড় vlog আমার ইউটিউব চ্যানেলে অনেক দিন আসেনি। তো আজকে একটা special day, thumbnail and title দেখে হয়তো তোমরা বুঝতে পেরেই গেছো, তাই বলার আর অপেক্ষায় রাখে না। তো অনেক সকাল থেকেই কিন্তু দিনটা শুরু হয়ে গেছে। অন্য দিন আমি একটু লেটেই উঠি, কিন্তু আজকে অনেক আর্লি মর্নিং উঠে পড়েছি। যাই হোক, এখন মোটামুটি ঘড়িতে ওই 7:15 মতো বাজছে। আমার সমস্ত কিছু কমপ্লিট, মানে স্নান, পুজো দেওয়া, ব্রেকফাস্ট মানে চা খাওয়া, এগুলো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ড্রায়ার দিয়ে চুলটাকে একটু শুকিয়ে নিলাম।
আজকে আর অন স্ক্রিন তোমাদের সাথে মেকআপ শেয়ার করিনি, আজকে অফ স্ক্রিনে মেকআপটা সেরে নিয়েছি। যেহেতু সকালবেলা তাই হালকা মেকআপ করেছি, যদিও আমার একটু ডার্ক শেডের লিপস্টিক পরতে ভালো লাগে। তারপর রেডি সেডি হয়ে গাড়িতে উঠে গেছি। দেখো আমরা সবাই রয়েছি আর আমাদের সামনে আরও দুটো গাড়ি কিন্তু অলরেডি চলে যাচ্ছে। আর এই জায়গাটা তোমরা হয়তো অনেকেই চিনে থাকবে। তোমরা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছো তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। তো চলো এবার এগিয়ে যাওয়া যাক, তারপর বাকি কথা পরে হচ্ছে। এই রাস্তার ধারের কাশফুলগুলো সত্যি মনে কিন্তু একটা আলাদা আনন্দ জাগিয়ে তোলে, তাই না? তো যাই হোক, এদিকে দেখো আমরা প্রায় চলে এসেছি, আর কিছুটা মাত্র পথ বাকি রয়েছে, তারপরেই পৌঁছে যাব আর কি। এই যে কথা বলতে বলতে দেখো পৌঁছেও গেছি। তো আমাদের ঢুকতে ঢুকতে এখানে দেখতে পাচ্ছ আমরা সব মেয়ে পক্ষ এখানে এক জায়গায় বসে আছি। আর welcome drinks দেওয়ার পরে এখানে একটু খাবারের ব্যবস্থা রয়েছে সকালবেলায়। আমরা পৌঁছেছি ওই 10:30টার পর, প্রায় 11টা মতো। তো যাই হোক, খাওয়া দাওয়া চলছে এখানে, সবাই দেখো বসে গেছে। আর এখানে আমরা প্রায় সবাই নিজেরা নিজেরাই আছি আর কি। আর এইদিকে দেখতে পাচ্ছ এখানে লুচি, ছোলার ডাল, আলুর দম, মিষ্টি এইগুলোই হয়েছে আর কি। আর এইদিকে আমি, আমার বান্ধবী, আমরা দুজন পাশাপাশি বসেছি। আমাদের কেমন লাগছে জানিও অবশ্যই কমেন্টের মাধ্যমে। আর আমাদের আজকের মেন অনুষ্ঠানই হচ্ছে কিন্তু ছেলে আশীর্বাদ। তো এই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরেই কিন্তু ছেলে আশীর্বাদের কাজটা শুরু হয়ে যাবে। আর ছেলে আশীর্বাদ হওয়ার পরেই কিন্তু আমাদের কনে মানে আমার ননদ ও আসবে, আসার পরে কিন্তু এঙ্গেজমেন্টের সমস্তটা হবে। তো স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো। দেখো এদিকে কিন্তু শুরু হয়ে গেছে আমাদের ছেলে আশীর্বাদ। আর এদিকে আমাদের যা কাজ এক জায়গায় থাকলে আমরা যা করি সেই সমস্তই আজকে চলছিল। তো এদিকে আশীর্বাদ তোমরা দেখতে থাকো পরপর, ভীষণ ভালো লাগবে।
এবার ফটো তোলার ভিডিও করতে।
কি দাদা দেখতে পাচ্ছে না, দাদা দেখতে পাচ্ছে না, তাই
আমাকে নিয়ে, আমাকে নিয়ে।
দাদা বসেন তো, দাদা দেখতে পাচ্ছে না।
হ্যালো,
বাবু একটু সরে চলে এসো।
ফটো ক্লিক করো।
দাদা যখন দিবে তখন বসে।
আজ বিকালে বলছিলাম যাবো, মা যাবে না।
আমাকে ক্যামেরাম্যান বসতে দিল না কাকিমা।
ঠিক আছে।
দারুণ হয়েছে।
এই তুই ওইদিকে হ্যাঁ বল। কেন আজকে তো মিষ্টি খাওয়ারই পালা গো। কি বলবো বল, আমি তো মা তো তুই একটা ফোনে ভিডিও হচ্ছে, দে না ফোনটা। তুই আশীর্বাদ দেখ এখন, ওইটা পরে দেখবি।
হ্যাঁ,
এই যে এই হচ্ছে আমাদের গ্রুপের আর একজন মেম্বার, আমার ননদ। তো অ্যাকচুয়ালি ওকে কিন্তু ভ্লগে এর আগে তোমরা কখনোই দেখবে না, কারণ ও এখানে থাকে না, ও থাকে ব্যাঙ্গালোর। সেই জন্য আমাদের বাড়ির প্রত্যেকটা অকেশন ও মিস করে যায়, আর ওকে আমরা সবাই ভীষণ মিস করি।
চিজ করে এরকম চিজ ভিডিও করে।
ভাইয়া দাঁড়াও, ভালো করে প্রণাম করবা।
এই ব্যাপারটা কি হলো?
বলো বলো না কি বলেছিল,
তুমি তুমি বলো।
কি বলছে বলো বলো।
জেঠিমা একটু হাসো তো।
আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পরে এই দেখতেই পাচ্ছ বিরাট এক আসর বসেছে গল্পের। সবাই একসাথে থাকবো আর গল্প করবো না সেটা তো হতেই পারে। দেখো আশীর্বাদ মানে কিন্তু বড়দের অনুষ্ঠান, তাই না? আর এঙ্গেজমেন্টের জন্য আমরা ফুল টিম কিন্তু অনেক বেশি এক্সাইটেড। তো এই হচ্ছে ডেকোরেশন, দেখো ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, তাই না? তোমরাও কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো তোমাদের। তো আজকে হচ্ছে 29 তারিখ, হ্যাঁ সেপ্টেম্বর মাসের। তো আজকের এই শুভ দিনে ওরা কিন্তু এঙ্গেজড হয়ে যাবে। তো এদিকে দেখতেই পাচ্ছ ওরা দুজন চলে এসেছে অলরেডি। তো কেক কাটিংয়ের আগে কয়েকটা ফটো তুলে নেওয়া হচ্ছিল। আর এদিকে সামনে প্রচুর লোকজন, হ্যাঁ আজকে তো ওরা কিন্তু একদম সেলিব্রিটি। তো সামনে কেক কাটিং হবে, আরও অনেক কিছু হবে, তাই স্কিপ না করে ভিডিওটা ফুল দেখতে থাকো।
না না না, ঠিকই আছে, ঠিকই আছে। একটু ধর, দুজনে মিলে ধর সামনে।
কিছু বলবে? Happy engagement to you. Happy engagement to you. Happy engagement to Ronita, Anushka, Roni and Anup.
Ankita, Ankita.
Ronushka, Ronushka.
Anushka
ফোনটা দিয়ে যেতে হতো।
তো আবার বলবি।
দেখো আমার কতগুলো দেওর ভাসুর, আর ওদের সাথেই সম্পর্ক সত্যি আমার একদম বন্ধুত্বের মতো। আর যারা দাদা মানে বড়, তাদের সাথে কিন্তু একদম দাদা বোনের সম্পর্ক। খুব ভাগ্য করে পেয়েছি ওদের। এখানে তবুও সবাই নেই, কিন্তু এখানে অনেক কমজনই আছে। তারপর এই যে দেখতে পাচ্ছ আমার দুই বাবা, এদিকে বড় মামা, আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি মা। তো সবাই মিলে আর কি ফটোশ্যুট চলছে এখানে। আর এইদিকে হচ্ছে বড় মাসি পরে এলো। তো এই যে ফটো সেশন কিছুটা করার পরে কিন্তু এখন লাঞ্চে বসে গেছে, কারণ ঘড়িতে এখন প্রায় 2:30 পার হয়ে গেছে, 3টে মতো বাজছে। তো যাই হোক, সমস্ত কিছুই ছিল যা কিছু থাকে আর কি। তো মাটনটা খুব ভালো রান্না হয়েছে। তো লাঞ্চ করার পরে এই যে এখন কিন্তু আমার ননদের এখানে সিঙ্গেল কিছু ফটো নিচ্ছিল দাদারা, তো সেটাই আর কি দেখছিলাম আমরা সবাই মিলে। এরপরে হয়তো রনুষ্কা যে জড়ি সেটারই কিন্তু ফটো সেশন শুরু হয়ে যাবে। তো সেটারও কিছু মুহূর্ত তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকে জানো তো এমন একটা দিন পড়েছে যেখানে আমার একই দিনে দুটো অনুষ্ঠান পড়ে গেছে, মানে আমার ফ্যামিলির এই যে engagement plus ring ceremony এখানে আছেই, তার সাথে কিন্তু আমার স্কুলেও প্রোগ্রাম আছে, মানে ওইখানেও অ্যাটেন্ড করতে হবে। কোনোটাই কিন্তু কি বলবো অ্যাটেন্ড করবো না এরকম হতেই পারে না, কারণ ফ্যামিলিটাও যেরকম ইম্পর্টেন্ট স্কুলটাও ইম্পর্টেন্ট। সেই জন্য খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি তাড়াতাড়ি করে।
ওই পাশের গলিটায় ল্যাম্পের বাড়ি।
পিসি দিকে তাকাও তো, ভিডিও হচ্ছে। তাকাও তো পিসি, তাকাও। বাহ, দেখছো আমার কত স্মার্ট পিসি, আর কাকিমা সবাই স্মার্ট খুব।
এখন তো গাড়িতে উঠে গেছি, আর এই হচ্ছে আমাদের মডেল, দেখো হেঁটে হেঁটে আসছে,
পুরো র্যাম্পে হাঁটছে বাবু আমাদের। ও মাই গড।
দেখো অলরেডি কিন্তু আমরা বেরিয়ে গেছি। আর আমাদের এই গাড়িতে আমার তিন জেঠিমা, মামা, আর ওইদিকে আমার বাবা, বড় মামা আছে, আর সাথে দাদা আছে, আর এদিকে আমি আছি। তো যাই হোক, আমাদের গাড়িটাই একদম প্রথম বেরিয়েছে, কারণ তোমাদেরকে তো বললামই যে আজকে আমার স্কুলের কিন্তু কালচারাল প্রোগ্রাম রয়েছে, তো সেখানে গিয়ে অ্যাটেন্ড করতে হবে, মানে বাড়ি গিয়ে তাড়াহুড়ো করে রেডি হয়ে আবার ওইখানে যাব আর কি। তো সেই জন্যই আগে আগে আমি বেরিয়ে এলাম।
সো আজকে একটা বিজি দিন গেল, তোমরা সেটা দেখতেই পেলে। আর এখন ঠিক ঘড়িতে 6:30 মতো বাজছে, আর এখন স্কুলের প্রোগ্রামের জন্য রেডি হয়ে নিচ্ছি এই যে। আর ঘরের অবস্থা ভীষণ মেসি হয়ে আছে, তার জন্য প্লিজ একটু অ্যাভয়েড করো। যাই হোক, এখন তাড়াতাড়ি করে চলো বেরোনো যাক, কারণ অনেকটাই লেট হয়ে গেছে আমার। তো চলো গিয়ে একদম বাচ্চাদের প্রোগ্রাম তোমাদের সাথে শেয়ার করছি।